যে ভার্সিটির নাম, পূর্ববর্তী নাম আমাদের হচ্ছে উপদেষ্টা আসিফ নজরুল স্যার এবং আসিফ মাহমুদ উপদেষ্টা, উনাদের হচ্ছে ফেসবুক পোস্টের মাধ্যমে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করা হয়েছে। কিন্তু এটা হচ্ছে আমরা কোনো এখনো অফিসিয়ালি প্রজ্ঞাপন জারি হয় নাই। তো আমাদের ফার্স্ট অফ অল আমাদের ভার্সিটির নাম বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি হিসাবে যেন দ্রুত প্রজ্ঞাপন আকারে আমরা আদেশ জারি করা হয় এবং আমাদের একটা স্থায়ী ক্যাম্পাস চাই। আমাদের যে বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, আজকে আমরা এখানে আসার পর আমাদেরকে জিজ্ঞানো হয় আমরা কি প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, যেখানে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশের একটি সর্বপ্রথম বিশেষায়িত ডিজিটাল ইউনিভার্সিটি, সেখানে আমাদেরকে জিজ্ঞানো হয় আমরা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট কিনা। তো আমাদের দ্রুত একটা হচ্ছে ক্যাম্পাস, আমরা স্থায়ী ক্যাম্পাস চাই।
৮ বছর ধরে হচ্ছে আমরা হচ্ছে আমাদের ক্যাম্পাস পাইনি বিধায় হচ্ছে আমরা এখানে আজ কর্মসূচি পালন করতে এসেছি। এই ৮ বছরে আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি। ইভেন আমরা যে নতুন নতুন ব্যাচ এসেছি ভার্সিটিতে, আমরা নতুন ৩ ব্যাচ একটি ল্যাবেই আমরা আমাদের ল্যাব কমপ্লিট করি, যেখানে আমরা আমাদের ল্যাব শেষ হওয়া মাত্র আরেকজনকে ল্যাবটা ছেড়ে দিতে হয়। আমাদের নিজস্ব কোনো পার্সোনাল ল্যাব সুবিধা নেই বিধায় আমরা হচ্ছে আজ এই কর্মসূচি এসেছি। এবং আমাদের আরও ২টা ব্যাচ, আমাদের সিনিয়র ২টা ভাইয়েরা আপুরা হচ্ছে ভার্সিটি থেকে বের হয়ে গেছে, তারাও কখনো হচ্ছে মানে ভার্সিটি ক্যাম্পাসের জন্য এখনো কোনো ধরনের পদক্ষেপ নিতে পারেনি।
আমাদের ভার্সিটির বর্তমান নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশ। কিন্তু আমাদের দাবি হচ্ছে দুইটা। এক, আমাদের ভার্সিটির নাম পরিবর্তন এবং আমাদের ভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। আমাদের ভার্সিটির বর্তমান নাম আমরা চাচ্ছি বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি এবং একটা স্থায়ী ক্যাম্পাসের জন্য আমরা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ের গ্যাজেট পাশ হয় 2016 সালে, কিন্তু এখন পর্যন্ত আমাদের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের অথবা জায়গা অধিগ্রহণের কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তো সেই প্রেক্ষিতে আমাদের বিশ্ববিদ্যালয়ের এখন কারেন্ট স্টুডেন্ট হচ্ছে 600-র মতো। তো আমাদের ক্লাস, ল্যাব, অডিটোরিয়াম সব কিছু মিলে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে আনুষঙ্গিক কার্যক্রম সেটা চালিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এবং এরই প্রেক্ষিতে আমাদের সকলে হয়তো অবগত থাকবেন, এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের যদি বলি দক্ষিণ এশিয়ার প্রথম বিশেষায়িত ডিজিটাল বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টা আমরা চাচ্ছি যে বাংলাদেশ নামেই হোক, কারণ হচ্ছে IT খাতে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো অনেক এগিয়ে থাকলেও আমাদের বাংলাদেশ এখন পর্যন্ত এর কোনো অগ্রগতি আমরা এখনো লক্ষ্য করতে পারিনি। তবে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাচ্ছি যে এই বিশ্ববিদ্যালয়কে, যেহেতু আমাদের দেশে এই বিশ্ববিদ্যালয়টা ইতিমধ্যে প্রতিষ্ঠিত, সো সরকার আমাদের দিকে একটু নজর দিক, আমাদের সুবিধাগুলো দিক। আমরা সুবিধা দিলে আশা করতেছি আমাদের যে IT খাতে যে জনশক্তি সেটা প্রবলভাবে বৃদ্ধি পাবে এবং আমাদের দেশে আমরা সক্রিয়ভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং যে ব্লেন্ডেড সাবজেক্টগুলো আছে এগুলির অগ্রগতি দেখতে চাচ্ছি।
ডিপার্টমেন্টের ক্লাস করার পর অন্য ডিপার্টমেন্ট ক্লাস করার জন্য দাঁড়িয়ে থাকা লাগে, ওগুলোতে অনেক সমস্যা ফেস করতে হইতেছে। একটা ভালো লাইব্রেরি নাই আমাদের সামনে, হচ্ছে যে কি আমাদের কোনো একটা স্পেস নাই খেলাধুলা করার জন্য, যেটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে থাকা দরকার। তো ওইসব জিনিসপত্র না থাকলে তো আসলে পড়ালেখা করতে হলে তো সব চারপাশ বিবেচনা সব কিছু লাগবে। ওটার জন্য দাবি যে আমাদের স্থায়ী ক্যাম্পাস যাতে হয়, আর হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম যাতে বাংলাদেশ ডিজিটাল বিশ্ববিদ্যালয়, এটা তো প্রদত্ত হয়েছে, যাতে প্রজ্ঞাপনটা জারি করে। যেহেতু বাংলাদেশে নতুনভাবে একটা জন্ম নিছে, তো ওখানেও আমাদের এটা প্রবলেম ফেস করতে হইতেছে যে কি বঙ্গবন্ধুর নাম যাতে না থেকে ওই যে দেশের নাম অনুসারে যাতে হয়। আর এটা যেহেতু বাংলাদেশের প্রথম ডিজিটাল বিশ্ববিদ্যালয়, সেই হিসাবে বাংলাদেশ নামটা থাকলে তো ভালোই।
পাশেই একটা মানে কালিয়াকৈরের যে ময়লার স্তূপ আছে, এই স্তূপের পাশেই আমাদের ভার্সিটি। বৃষ্টির দিন হচ্ছে আমরা যখন ক্লাস করতে যাই এই ময়লার গন্ধ, মানে একদম অস্বাস্থ্যকর পরিবেশ। আমরা চাচ্ছি না এই অস্বাস্থ্যকর পরিবেশ, আমরা চাচ্ছি একটা সুস্থ পরিবেশ যেখানে আমরা সুস্থভাবে পড়ালেখা করতে পারবো। আমরা আসি আমরা ভালোভাবে পড়ালেখা করার জন্য, কিন্তু আমরা সেই সুস্থ পরিবেশ পাচ্ছি না পড়ালেখা করার জন্য। যতক্ষণ না আমাদের দাবি মানে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে স্টিল অবস্থান করব। আমরা এখান থেকে এক পাও নড়ব না। যদি আমাদের গুলি করে মারে দেওয়া হয় তার পর্যন্ত আমরা এখান থেকে নড়ব না।
আমরা 9 সেপ্টেম্বর আমাদের বিশ্ববিদ্যালয় উপাচার্যের নিকট, প্রাক্তন উপাচার্য যিনি সাবেক, ওনাকে আমরা স্মারকলিপি জমা দিছি এবং এটা ইউজিসি থেকে বাকি জায়গাগুলোতেও জমা দেওয়া হয়েছে। সো সে বাকি জায়গাগুলোতেও জমা দেওয়া হয়েছে। এখন তারই প্রেক্ষিতে আমরা দ্বিতীয় দফায় আজকে স্মারকলিপি এবং 5টা মন্ত্রণালয়ে চিঠি প্রদান করার জন্য আসছি। তো দেখি আমরা ভিতর থেকে কি জানায়।
যেখানে আমাদের হচ্ছে কোনো একটা ক্লাস যদি রিশিডিউল করা হয়, আমাদের হচ্ছে ক্লাসরুম ফাঁকা পাওয়া যায় না, যার জন্য আমরা হচ্ছে দেখা যায় যে কোনো ক্লাস যদি রিশিডিউল করার মতো কোনো পসিবিলিটি থাকে না।